লাগছে পানির পিপাসা, পুরান তো নাই গে, বাড়িতে খালি মাইয়া সব দিছে আল্লাহ মাইয়া। এখন বাড়িতে বউয়ের জ্বালাও শান্তি নাই, এখন বাড়িতে নাই আর কি করবো, পানি পুনি না খাই হবে এনে কাম করি বন্ধ, তাও শান্তি আছে না। এখন আর কাম করা ভালো লাগতেছে না, রোদ উঠছে বেশি, এখন একটু বই আগে রেস্ট করে নি।
কি যে করি, কোথাও কোনো লোকজনে হাত দেখায় না। এভাবে যদি হাত না দেখায়, কারো যদি হাত না দেখতে পারি, ভবিষ্যৎবাণী না করতে পারি, আমার সংসারটা কিভাবে চলবে?
পানি খালো
আমি কিভাবে চলবো? আমি তো অস্থির হয়ে যাচ্ছি। কেউ আর বিশ্বাস করে না, কোনো জ্যোতিষীকে বিশ্বাস করে না। কেন কেউ আর বিশ্বাস করতেছে না? মানুষজন চালাক হয়ে গেছে, হাত দেখাইতে চায় না। ওই তো দেখা যায় একজন বইসা আছে, আজকে তার এই মুরগিটা বানানো যায়, যাই দেখি।
না, মেলাক্ষণ ধরে তো বসে জিরাইতাছি, এখন বাড়ি দিকে যাওয়া লাগবো, গাও গোসল করে একটু খাওয়া দাওয়া করা লাগবো। দুপুর টাইম করাই গেছে গা, খাওয়া দাওয়া করে একটু বাজার দিকে যাইতে হইবো।
ইল বাবা ইল, পাঁচশো টাকার বান্ডিল দে বাবা দে। ইল বাবা ইল, পাঁচশো টাকার বান্ডিল দে বাবা দে। ই কিরে অবুঝ, তোর মনে এত দুশ্চিন্তা কেন? তোর মনে এত কিসের কষ্ট? আমাকে বল, আমি তো সব দুশ্চিন্তা দূর করে দিব।
তাই নাকি? দেখছো কারবার, এই শালিমন্দি আমার কোথেকে আছে, আমি বাঁচি না সংসার চালাই, এই শালিমন্দি আছে বাটপারি করবা, আজকে সাইজ দেওয়া নাও বুঝাচ্ছে।
বল, তোর মনে কিসের কষ্ট? আমি বিশ্বের মহা গর্ভবতী গণক, আমি সব তোর দুশ্চিন্তা দূর করে দিব, তোর ভাগ্য রেখা চেঞ্জ করে দেব। দেখা দেখি তোর হাত কি আছে তোর ভাগ্যে।
দেখি বসো, দেখি দেখি তুমি আমার কি হাতে কি ফলাফল দিতে পারো, বসো।
ঠিক আছে, দেখা দেখি তোর হাত কি আছে। ইল বাবা ইল, পাঁচশো টাকার বান্ডিল, দেখি দেখা তোর হাত কি আছে তোর ভাগ্যে, দেখি দেখি দেখা তোর হাত। দাঁড়া, আমার ঝোলার ভিতরে থেকে বের করতেছি তোর ভাগ্য দেখার যন্ত্র। তো ছু মন্ত্র ছু, বাইর পাঁচশো টাকার বান্ডিল বাইর। চিও মা চ চুনু চামা চা চুনু তরানু চলা মা চিউ না তরানু ছুয়া। ছু মন্ত্র ছু, কাল্লা কুত্তার গু। ইল বাবা ইল, পাঁচশো টাকার বান্ডিল, তোর রেখার ভিতরে দিয়ে পাঁচশো টাকার বান্ডিল রে বাবা খালে।
তোর ভাগ্য তো উজ্জ্বল রেখা দেখতেছি, তোর ভাগ্য সবই ঠিক আছে, কিন্তু একটা সমস্যা আছে, তুই সামনে শুক্রবার মারা যাবি।
ওকে,
ইল বাবা ইল, পাঁচশো টাকার বান্ডিল, তোর সব সমস্যা আমি সমাধান করে দিব, কিন্তু একটা শর্তের বিনিময়ে।
শর্তটা কি বলো তো দেখি।
শর্ত? শর্ত বলতে তোর প্রয়োজন, তোর ভাগ্য পরিবর্তন করতে হলে এইসব কিছু প্রয়োজন, এইসব কিছু লাগবেই। এখন তোর যা যা প্রয়োজন তুই এইসব জোগাড় করে আমাকে দিবি। নাই গাছের ছাল, মরা মানুষের বাল, পানির ডুগা, আগুনের শিকড়, এইসব আমার লাগবেই, এইসব এনে দিবি। আর গুরু দক্ষিণা হিসাবে এক ভরি স্বর্ণের একটা মালা। চাইলের দাম বর্তমানে অনেক বেশি, পেঁয়াজেরও দাম বেশি, এটি চাই বই, নইলে কিন্তু চলবো আমার। দুই বস্তা চাল, এক বস্তা পেঁয়াজ, এক বস্তা আলু, এক বস্তা ডাল, পাঁচ কেজি তেল, এইসব নিয়ে আসবি গুরু দক্ষিণা, তাহলে তোর ভাগ্য আমি পরিবর্তন করে দিব। ইল বাবা ইল, পাঁচশো টাকার বান্ডিল পারবি আনতে, এইসব জোগাড় করে দিতে আমাকে?
বেটা তুই যে গণক, এত মানুষের ভাগ্য তুই হাতে গিয়ে বলতে পারস, তোরে যে আজকে বেটা পিটামু এটা তুই কর পারলি না। খেলা ও আজকে। লাঠির কি কাজ?
এই লাঠি, এই লাঠি দিয়েই তো আমি সব দেখি, সবার ভাগ্য গণনা করি। এই লাঠি পথ চলায় সাহায্য করে। আমি যাদের পথ দেখিয়ে দিয়েছি তারা বর্তমানে সবাই চৌরাস্তার মোড়ে ভিক্ষা করে।
বাহ বাহ বাহ, দাও তো দেখি তোমার লাঠিটা কেমন।
এই লো দেখ, এটা আমি ছাড়া কারো কাছে আর কাজ করবে না, তুই কিছুই দেখতে পারবি না।
আচ্ছা বেটা ল, তোর লাঠি দিয়ে আজকে তোর এই কাজ দিমু, এই লাঠি তোরে দিয়ে কাজ করাবো। বেটা বন্ড আমি শুরু করছ, বেটা ভাগ্য আমি আছি আমার জ্বালায়, তুই আইছিস বেটা আমার ভাগ্য পরিবর্তন করতে।
এই এই কি করতেছি? ইল পাঁচশো টাকার বান্ডিল, চাচা খালে আপন প্রাণ বাঁচা,
এ বেটা খাড়া, এ হ্যাঁ তামসা হয়েছে।
বাঁচা বাঁচা বাঁচা।